বাদশাহ ইব্রাহিম ইবনে আদহামের জীবনী ইব্রাহিম ইবনে আদহাম পলকের বাদশাহ ছিলেন বাদশাহর জীবনী শুনুন অনেক লম্বা ঘটনা সাপে কই কামুর দিব আখিরি নবীর উম্মত পুরো পরিভাবে ইসলামে ঢোকার কারণে সাপ রাত্রি গভীর বাদশাহী ছেড়ে আল্লাহর তালাশে ইসলাম নিয়ে বেরিয়ে গেলেন কম্বল শুধু সম্বল কম্বল ছিটতে শিটতে অর্দেক হয়ে গেছে সাহের বাগের একবার শীতের মধ্যে কম্বল বিছাইলে গায়ে দিবার থাকে না বাচ্চা ইব্রাহিম বেঁধে বিষাইলে গায়ে দিবার থাকে না আর গায়ে দিলে বিসাইবার থাকে না পাথরের বড় ঠান্ডা হয়ে গেছে কি করবো একদিন রাত্রে বললাদ আল্লাহ গো মিছে পিছিয়েছি একটু কম্বল গায়ে দিবার তো নাই একটা কম্বল দাও না একটা কম্বল আল্লাহ একটা কম্বল দাও না আল্লাহ কয় ও বাচ্চা ইব্রাহিম ব্যাধাম আমার কি কম্বলের আছে কম্বল চাইছো আল্লাহ তুমি না কইছ যা কিছু দরকার আল্লাহর কাছে চাইবা আমি তো তোমার কাছেই চাইছি এডি তো শিক্ষা দিতে তুমি তোমার কাছে তো চাইছি কম্বল দাও আল্লাহ করে চাই শত ঠিক দেব তলা ও অজগর পুরানা জনলার অজগর সাপকে নিদ দিলছে অজগর তিতারatari যায়া বাদশা ইব্রাহিমিন দাধামের গায়ের কম্বল হয়ে যা অজগর সাপ গিয়া ইব্রাহিমিন দাধামের গায় মুয়াইস ভিড় লেগে বিসি তা এক কম্বল ওয়া মাতারা মুত্তাদি মাতার কাছে রাখきゃ কারণ মাতা গুলি ছপায়ালা যত 60 বন্দে মেরে দিবগা SAP এর মুখের গরম শ্বাসটা মাতার মধ্যে মারতেছে দেখবেন ঠান্ডার সময় ভিতরতে শ্বাস বেরিলে গরম হয় আর গরমের সময় শ্বাস বেরিলে কি হয় সিকিন গরবে অতিষ্ঠ গরম কিছুই নাই ফাকা টাকা দেখবেন ঠান্ডার সাথে এত বকিল্লা এরকম করে আচ্ছা এর লেগে লাগে করে না ঠান্ডা লাগে করে মানে কি প্রচন্ড শীত

শ্বশুর বাড়িতে গরিটা দিলে গরি লাগলে ম্যাডাম ছেড়ে দেখা আর কেউ কইলে না কইলে বেটে শ্বশুর দিছে একটা গরি দিছে ছয় মাস পরে নষ্ট হয়ে বুকা এত দেখান মাই ছেড়ে দেখায় না মাথার থেকে পায়ের পাকা পর্যন্ত দিয়ে আল্লাহ তোমাকে এত কিছু দিয়েছে একদিন তো কইলা না আমার আল্লাহর দেওয়াই বলি তবে ধরা পড়ে যাইবা কবে জানি কার মৃত্যুর তুফান এই দেহের মধ্যে আক্রমণ করে যেই তুফানের আক্রমণ থেকে বাঁচার কোন জিনিস নাই লম্বা কথা লম্বা হয়ে গেছে সাফে বাতাস দেয় মা খাদিজা কয় এই নবীর স্বামী যিকুনা বুঝেলাইছি চিন্নালাইছি উনি যে आखरी নবী এতে আমার সঙ্গে নাই বুঝে ফেলছি বাড়িতে আসার পরে কই মোহাম্মদ আজக்கাত থেকে আর মরবউতে দিতে হবে না আজকে ব্যবসার দিকে বসো লেখাপড়া লাগবে না আচ্ছা নবী যেই ব্যবসায়ই বসে ব্যবসায় লাভই হবে আল্লাহ সুবহানাল্লাহ লাভ হওয়ার কারণ কি নবী কোনোদিন মাঠে কম

ব্যবসা এত সুন্দর সুনাম কিছুদিনের মধ্যে ব্যবসা এত হল খাদি যারা লম্বা ঘটনা ও মোহাম্মদ তোমার ব্যবসায় আমি সন্তুষ্ট আমি এখন সব চিনি পেরেছি ও বংশের মুরব্বীরা গার্জিয়ানেরা একটা কথা শোনেন কি আমাকে আমার ব্যবসার ম্যানেজার মোহাম্মদের সাথে আমার রাখাল মোহাম্মদের সাথে আমি খাদিজাকে বিবাহ লাগাইয়া গার্জিয়ানেরা বংশের মুরব্বীরা বলেন খাদি যা গো তুমি পাগল হতে পারো গো আমরা পাগল না গো খাদি যা। তোমার এত দন সম্পদ বাড়িঘর ব্যবসা বাণিজ্য অনেক সানসাদিজান মোহাম্মদ নামে যুবকটার নাই কিছুই নাই এক নাম্বারে মা নাই বাবা নাই বাড়ি নাই গন নাই চাচার ঘরে থাকে সম্পদ নাই ব্যবসার মালামাল নাই উট নাই বেড়া নাই বকরি নাই নগদ টাকা পয়সা নাই তার কাছে তোমাকে দিতে পারি না খাদিজাটা কে আমার বংশের মুরুখ তোমরা যদি রাজি না হও মহাম্মদীর কিছু নাই বলে আমার হাতে কলম দাও আমার হাতে খাতা দাও আমি খাদিজা আমার ব্যবসার মালামাল নগদ টাকা বেরা দাউদ সহ আমার বাড়িঘর সহ আমি খাদি যারা জীবন জৈবন সব মুহাম্মাদের নামে দান করে দিলাম দাও দাও আমি খাদি যাকে দনি মোহাম্মদের কাছে বিবাহ দিয়ে দাও বিবাহ দিয়ে দিলেন কালিমা গ্রহণ করলেন মুসলমান হলেন নবীর পক্ষে নিলেন সকল মুমেনের মা হয়ে গেলেন আল্লাহ একবার বলো যেদিন খাদিজা নবীর পক্ষ নিয়েছে এই কোরআনের পক্ষ নিয়েছে আমার আল্লাহ কত ভালোবাসা দিয়েছে মা খাদিজার খাদীবনে যেদিন জগৎ থেকে বিদায় হবেন মা খাদিজা চোখের পানি ছেড়ে ছেড়ে আমার সামনে বসে আছে কেন তুমি এইভাবে গো খাদিজা এত কিছু দিয়ে আমাকে ভালোবেসেছো ভালোবাসার বিনিময় তো তোমাকে দিব আমি খাদিজা বলেন ইয়া রাসূলুল্লাহ আমি তো আপনার জন্য সব দিয়েছি আমি বেশি কিছু চাই না আমার তিন দুইটা জিনিস দিলেই আমি খুশি হব কি তিনটা জিনিস প্রথম নাম্বার হল আমি খাদি যাকে যেদিন আমার মৃত্যু হবে বাজারের কিনা কাফন আমার গায়ে লাগায়েন না গো নবী আপনার একটা পাঞ্জাবি মুবারক দিয়ে আমারে কাফন পরাইয়া দিবে নবীর পাঞ্জাবি যদি আমার গায়ে থাকে আমার বিশ্বাস আজাবের ফেরেস্তারা আমারে কিছুই জিগাইবে না ও নাম্বার দাবি আমাকে যে কবরে শোয়াবেন আমার আগে আগে আপনি একটু শুয়ে আসবেন যারা হস করতে গেছেন মক্কাতে জান্নাতুর মোয়াল্লার মধ্যে যাইয়া দেখবেন আমার নবী যেই কবরে শুয়ে খাদিজাকে শোয়াইছে এখনো সেই জান্নাতের বাগান জন্মল করতেছে কবরে শুয়াবেন গো নবী এই কবরটার ভিতরে আপনি আগে একটু শুয়ে আসবেন বলুন নবী যে কবরে শুয়ে আসব এই কবরে আজাবের গন্ধ থাকবে কিনা যে গড়ে নবী আছে বলুন গড়টার ভিতরে রহমত বরকত আছে কিনা কেমন রহমত আসুন বাস্তবতাই যাই ভারতের ঘটনা ভারতের ইতিহাস বেশি দিনের আগের ঘটনা নয় ডক্টর শিব শক্তি নামে একজন হিন্দু ভদ্রলোক ডক্টর শিব শক্তি সত্তর লক্ষ হিন্দু যারা দেবতার মতো বুঝা করছে এই বেটার গড় একদিন নবী জিগিয়া ঢুকছে স্বপ্ন যুগে হিন্দুর গড় যদি যাই তারে ঘরে একদিন নবী আই না আমরা তো দ্বিতীয় দাবি না নবীর স্বপ্নই দেখতাম হিন্দুর ঘর ডক্টর শিব শক্তি গিয়া নবীজি ঢুকছে কয়ে ও ডক্টর শিব শক্তি এত বড় বেটা হয়ে গেছে আমি নবী আইছি তোরে কালিমা ভরাইতাম কি ব্যাপার করবি ডক্টর শিব শক্তিকে হজুর কন কি আপনি আইছেন নজি আর দিনই করুন নবীজির হাত ধরে কালি বাপরে মুসলমান হবে সকালবেলা ঘুম থেকে উঠে অন্যদিন সূর্যের পূজা করতো আগুনের পূজা করতো গাছের পূজা করতো বাথরুমের পূজা করত। যত পূজা আছে সব করত। কিন্তু আজকা কর্তা হয় না সকালবেলা নাস্তার টাইম এসে বাইরায় না বিশ নাস্তা বানায়া ঘরের দরজায় ঠাকুর কর্তা ঠাকুর কর্তা ব্যাপার কি আজকে কি বুঝা টুজা সেইরা দিলেন দরজা খুলেন নাচ আইছি এইছি শিব সত্যি দরজা খুলছে কি ব্যাপার ঘরতে বাইরের না ব্যাপার কি পূজা টুজা সেইরা দিলেন নাকি ডক্টর শিব সত্যি বলেন বিবি আমি কেন ঘর থেকে বাহির হই না গো বিবি আমার ঘরের দরজায় দাঁড়াইয়া তুমি কি টের পাও নাই বিবি চোখটা বড় করে ঘুরাইয়া ঘুরাইয়া দেখে আর চোখের পানি ছেড়ে দিছে স্বামী লোক বলো সত্য করে ঘটনা কি তোমার ঘরটা দিই বাগান হইয়া রয়েছে স্বামী তোমার ঘরের ভিতরে তাগাইয়া দেখি গরটা যেন রহমত বরকতে বরপুর সুগন্ধিতে যেন বরপুর হইয়াছে কোন মহানতি তোমার ঘরে আসছিল সত্য করে বল গো স্বামী আমার কপাল ভালো রে ভাগ্য ভালো রে নদিনা

এখন তো মহব্বত বাড়ে না খালি কমে খালি ঝগড়া জাতি মাঝে মাঝে দোয়া লাগে হুজুর দোয়া কিরেন ওনার বাড়ি অন্য আসবে তিন মাস দিন আমল রা হরে আচ্ছা এটা কি শান্তি এলো না অশান্তি এলো কেন স্ত্রীর সাথে রা করবে না তুমি স্ত্রী কেন তোমার সাথে রা করবে না এই আচার আচরণ স্বামী স্ত্রীর মধ্যে থাকতে পারে না দশ কিলোমিটার দূর থেকে পঞ্চাশ কিলোমিটার দূর থেকে একটা মহিলা তোমার বাড়ি বংশের কাউরে আনে নাই অসহায় মহিলাটা

shumë do tishtë të dhjeshtë. সেই ইসলামটা আল্লাহর মনোনীত সেই শ্রেষ্ঠ ধর্ম ইসলামের মধ্যে আমরা দীক্ষিত কিন্তু আচার আচরণের মধ্যে মৃত্যুর এই ভেজাল দূর করুন আল্লাহ সেই তফিক দেখ আমাকে দ্বিতীয় দাবিটা হল আমার কবরে আপনি একটু শুয়ে আসবেন রসুল বলেন যাও ঠিক আছে তৃতীয় দাবি হল আমাকে কবরে দিয়ে সবাই যখন কবর সারো কবর বলে চলে যাবে আপনি নবী যাইতে পারবেন না নবী গো আমার কবরের পাশে আপনি বাবারে কবর মাটি থাকে, বংশের মধ্যে আলে মোলামা থাকে হাফেজ থাকে তাদের কবরের পাশে দাঁড় করে রেখেন মুমকিন নকিরের প্রশ্নের জবাবের সময় যদি কেউ কবর খারিয়ে থাকে আত্মীয় স্বজন তাহলে ওই জবাব দেওয়ার সময় মন্ডার মধ্যে কিছুটা সাহস পায় দেখছি কিন্টার গার্ডেন স্কুলে যখন বাচ্চারা কুচি কুচি বাচ্চারা পরীক্ষা দিবে মা খালা আপা ভাই দেখবেন দরজার কাছে খারিয়া থাকে পরীক্ষার সময় পরীক্ষা দেয় যদি দেখে মা খার রয়েছে তখন বাচ্চারা ভিতরে ভয় থাকে না ঠিক কবরের মধ্যে যখন মন চিহ্ন কি রাখবে কি যে অবস্থা হবে কলিজা ছিঁড়ে যাবে ভয়ে ওই সময় যদি নিজস্ব কোন জ্ঞানী নেকর মানুষ কবরের পাশে দাঁড়াইয়া থাকে কিতাবে আসছে ওই ব্যক্তিরা কিছুটা সাহস পায় আমার নবীর প্রাণ প্রিয় বিবি মা খাদিজা বলছেন ইয়ারসুল্লাহ তিন নাম্বার দাবি হলো আমার কবরের পাশে আপনি বসে থাকবেন মন কিন্ন কিরে সরের জবাব আপনি নবী আদায় করে দিবেন রাসুল বলেন যাও ঠিক আছে লম্বা ঘটনা সংক্ষেপ মৃত্যু হয়ে গেলে কাফন পনাইয়া দাফন করে নবীজি কবরের পাশে বসে আছে মূল কিন্ন কিরে আসতেছে না ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায় আমার নবী পেরেশান হয়ে গেলেন ঘটনা কি মূল কিন্ন কির কেন আসতেছে না আমার আল্লাহ নাকি জিবরাই আমার বন্ধুর কাছে যা খবর পৌঁছে দাও বন্ধু আর এখানে বসে থাকতে হবে না রে জিব্রাইল আমার খাদিজা জিদিন আমার নবীর ভালোবাসাই আমি আল্লাহকে খুশি করার জন্য জীবন জৈবন ধন সম্পদ টাকা পয়সা সব করে দিয়েছিল নবীর পক্ষ নিয়েছিল সেদিন তো আমি আল্লাহ খাদিজার পক্ষে গিয়েছিলাম এই দন দান করে দেওয়ার কারণে আমি আল্লাহ খাদিজার পক্ষে গিয়েছি বিদায় আজকে খাদিজার পক্ষের মুরকির নকিরের সোয়ালের জবাব আমার নবীর দিতে হবে না রে জিব্রাইল আমি আল্লাহ নিজে খাদিজার জবাব আদায় করে দিয়েছি সেই দরজা আমাদের জন্য এখনো খোলা আছে বাবারা আসল নবী চিনি নবীর পক্ষে যাই দেহটাকে মৃত্যুর তুফান আসার আগে পরিষ্কার করি জামাতের শহীদ নামাজ করি মা বাবার কথা মতো চলি আল্লাহ আমাদেরকে সেই বুঝ দেখ সকলে বলুন আমি বাবার আসন এখন দোয়া হবে আসুন নবী চিনি নবীর পক্ষে যাই দেহটাকে মৃত্যুর তুফান আসার আগে পরিষ্কার করি জামাতের শহীদ নামাজ করি মা বাবার কথা মতো চলি আল্লাহ আমাদেরকে সেই বুঝ দে সকলে বলুন আমি বাবার আসন এখন দোয়া হবে মোহাম্মদ বলুন আল্লাহ

জামাতের বড় একজন কর্মী ছিলেন আজকে দুনিয়ায় নাই আল্লাহ যেন ওনাকে মাফ করে জান্নাতের ফাইসালা দেন সকলে হল না আমি করে আস্তা

বিক্ষোভের মতো তোমার দোয়ারে বাড়াইছে এই বৃষ্টি শুরু হয়ে যাওয়ার পরেও তারা তো বৃষ্টিতে বাড়িতে গেল না কোরআনের মসজিষে বসে এত রাত পর্যন্ত কষ্ট করে তোমার দরবারে হাত বাড়াইছে তুমি জিগাও না তোমার বান্দারা কেন তোমার কাছে হাত বাড়াইছে দুনিয়ায় দেখছি সন্তানেরা যদি মার কাছে হাত বাড়াই মা টাই না কুলে নেয় দুই হাতে চুনো দেয় আর বলতে থাকে বাবারে আমার কাছে হাত বাড়াইছো আমার মন চায় তোমার খুইলা দিয়া দিতাম বাবার কাছে সন্তান হাত বাড়াইলে বাড়াইলেইলা দিয়া দিতাম বাবার কাছে সন্তান হাত বাড়াইলে বাবা টাই না কুলে নেয় পকেট থেকে পাঁচশো টাকার নোট বাহির করে দেয় মার মতো দুর্দি সন্তানের হাত বাড়াইলে দিতে চাই। বাবার মতো দরদি সন্তান হাত বাড়াইলে পাঁচশো টাকার নোট দিয়ে দেয় তোমার নিরানব্বই বাগ মায়ার দুয়ারে তোমার আগরের বান্ধারা হাত বাড়াইছে গো আল্লাহ তোমার আদরের বান্দা নিরানব্বই বাদ মায়ার দুয়ারে হাত বাড়াইছে মা বাবার মতো দরদি যদি হাত খালি না দেয় তুমি কেমনে তোমার বান্দার হাত খালি ফিরাই বা আল্লাহ ফিরাইও না ঘুরাইও না তার জীবনে কত গোনা হিসাব জিগাইও না কে মেয়েকে পুরুষ কাউরে কিছু খুঁয়ো না আজকের মা বিলের উশিলায় আমাদের সকলের জীবনের গুণা ক্ষমা করে দা আল্লাহ গো জীবনের গুণা ক্ষমার আসার দরখাস্তের পর আর একটা দরখাস্ত করি তুমি রাগ হইও না তুমি যদি রাগ তোমার বান্দার মনের দুঃখ লইয়া কই যাই বলে আল্লাহ আমি জানি না এত রাত পর্যন্ত মানা যাতে রাশাই রে কার মনে জানি কি ব্যথা কার মনে জানি মানাই গো মানা ও মা তুমি কই গো মা যার বাবা নাই রে বাবা হারা কে জানি হাত বাড়াইছে বাবা সন্তানের কত মায়া মাতার গাম বাবার কষ্ট করে বাড়িতে রওনা হইলে। বাবা খালি হাতে বাড়িতে না। সন্তান কমলা চাইছে রিক্সাওয়ালা বাবা সারা দিন রিক্সা চালাইয়া প্রয়োজনেও বাজার করে কমলার পয়সা হয় নাই আরো বাবা বাজারগুলো দোকানের আইখারে দুইটা ঘন্টা সময় বেশি রিক্সা চালাইছে রাত্র দশটায় কমলার পয়সা রোজগার হয়েছে কমলা লইয়া বাবা বাড়িতে গেছে যায়া দেখে কমলা খাউন ঘুমাইয়া রইছে বাবা মাতার পাশে বসে ডাকে আরে বাবা ও আমার কমলা রে উঠো তোমার বাবা কমলা লইয়াইছে মা নিষেধ দিছে ছেলেটা ঘুমাইছে বিরক্ত করিল না কেন বিরক্ত করতেছ বাবা বলছে তুমি তো জানো না আমার বাবা কমলা চাইছে কমলার জন্য দুই ঘন্টা সময় রিক্সা বেশি চালাইছে চাইটা কমলা আনছি গো একটা কমলা যদি না খাওয়াইতে পারি আমি বাবার সারা রাত ঘুম হবে না দরদি বাবা কার জানি দুনিয়াই নাই দরদি মা কার জানি দুনিয়াই নাই যে বাবা মা সন্তানের জন্য কত মায়া গো সন্তান কোথাও গেলে রাত্র দশটা বাইরা গেছে বাড়িতে আসে না বাবা ডাকতেছে ও সন্তানের মা হাই ক্যানটা দাঁড়ায় দাও আমি বাস পর্যন্ত যাই বাস যায় বাবা দাঁড়াইয়া রয়েছে গো এ তিনের মতো একটা বাস যদি আইসা স্ট্যান্ডে লাগছে বাবা দৌড়ায় যায় দরজাটার কিনারে দাঁড়াইছে কত মানুষ নামে আদুরের তো নামে বাবা অবশেষে কামতে কামতে বাড়ির দিকে রওনা হয়েছে বাড়ির সামনে যাইয়া দেখি কাডল গাছের নিচে দাঁড়াইয়া মাদ

আল্লাহ গো দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আলিয়াউলাদ বংশ ধরময় মুরব্বী পারাপতি খামদানবাসী মহাবতি যারা কবরে গো সকলের কবর জান্নের বানাইয়া বানাই আজকের মা ফিরের একজন যারা করেছে আল্লাহ গো তাদের বংশ ধরময় মুরব্বী খামদানবাসী যারা কবরে সকলের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও খাস করে দূর দূরান্ত থেকে যারা বৃষ্টির মধ্যে কষ্ট করে মা ফিরে আসছে আমাদের মধ্যে যারা বিমারি বিমান সেবা করে দাও যারা অবাবি অবাব দূর করে দাও যারা নামাজি নামাজ কবুল করে লাও যারা নামাজ পড়ে না নামাজের ভুল করে দাও আল্লাহ যারা ব্যবসা করে সকল ব্যবসায়ী বাইদের ব্যবসায়ী বরকত লাগাইয়া দাও যারা চাকরি করে পদোন্নতি দান করে দাও অনেকের ছেলেরা বাইরে বিদেশ থাকে সকল বিদেশিদেরকে হেফাজতে রাখো আল্লাহ যারা বিদেশ যাবে তাদের মনের আশা পুরা করে দাও গোয়াল্লাহ মা বোনদেরকে দাও যুবকদেরকে মতো বানিয়ে দাও সাদা দাঁড়িওয়ালা মুরব্বী বাবা গনকে আবু বকুর সিদ্দিকের মতো কবুল করে লাও গো আল্লাহ কচি কচি বাচ্চাদেরকে মাজ আর মতো কবুল করে লাও গো আল্লাহ মাহবীর শেষে যারা যেখানে যাবে সালামতে পোসাইয়াদা গো আল্লাহ ইসের যুবকেরা প্রথম বার্ষিকী মাহফিল উদযাপন করেছে আল্লাহ গো তাদের এই মাহফিল তুমি কবুল করে কেমত পর্যন্ত এই জমিনে একটা মাহফিল তুমি কাই আমরা এই আল্লাহ এই মাহফিলে যারা আসছে আসবে সাহায্য সহযোগিতা করেছে করবে সকলকে তুমি কালকে আমতে নবীর গুদারায় দ্বারায় উঠাইয়া বলছি রাতের করে দিও গো আল্লাহ গো আরেকটা দরখাস্ত করি তুমি রাগ হইও না আমাদের দ্বিতীয় একটা দাবি ছিল তোমার নবীর একদিন গুণের গড়ে স্বপ্ন দেখবো আল্লাহ এই মাহপিলের কষ্টের বিনিময় আর কিছু দেওয়া তোমার নবীর একদিন ঘুমের করে স্বপ্নে দেখাইয়া দা নবীজি কে স্বপ্নে দেখাইয়া আমাদের সকলের কলিজা ঠান্ডা করে দা আল্লাহ গো সবগুলো দরখাস্ত কবুল আর মঞ্জুর করে নাও ও সাল্লাল্লাহু taala আলা খাইরকলকিহি মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া আজমাইন اجمعين বিহাক্কি লা محمد رسول صلى الله عليه وسلم السلام عليكم